হাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখন যাইতেছি, আমার আজকে ফ্রেঞ্চ ক্লাস আছে, ওই ক্লাসে অংশ নেওয়ার জন্য আমি মাত্র বাসা থেকে বের হয়ে এখন মেট্রোর জন্য অপেক্ষা করতেছি। আমি অলরেডি মেট্রোর লাইনে চলে আসছি। মেট্রো আসতে এখনও এগারো মিনিট বাকি আছে। এগারো মিনিট এখানে বসে থাকবো এখন, তারপরে মেট্রো আসলে মেট্রোতে উঠবো, তারপরে আস্তে ধীরে আমার ফ্রেঞ্চ ক্লাসের উদ্দেশ্যে রওনা দিব। তো আপনারা দেখতে থাকেন আজকের ছোট্ট ব্লগটা কেমন হয়েছে, ওইটা কমেন্টস করে জানাবেন আশা করি। এখন আমি সময় দেখতেছি কখন আমার গন্তব্যে যাওয়ার ট্রেনটা আসি আমার সামনে দাঁড়াবে, ওই কারণে আমি একটু অপেক্ষা করতেছি, যখনই আসবে আমি উঠে যাব। আর তারই সাথে সাথে আমার ট্রেনটি চলে এসেছে, আর এখন আমি ট্রেনে উঠে যাব। এটা দাঁড়াবে, দাঁড়ালেই মাত্র আমি উঠে যাব। আর আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে আমার ফ্রেঞ্চ স্কুলে যাওয়ার জন্য আমি কি কি ট্রেন ধরতে হয়, কোন কোন স্টপেজে নামতে হয়, ওইটা আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন, খুব ভালো লাগবে আশা করি।
Prenez garde à la marche en descendant du train.
এখন আমার ট্রেন আসি আর একটা স্টপেজে দাঁড়াইছে, এখন দাঁড়াবে, দাঁড়ালে এখানে এক মিনিট দাঁড়াবে, তারপরে এখান থেকে আবার নেক্সট স্টপেজের উদ্দেশ্যে রওনা দিবে কিছুক্ষণের মধ্যেই।
Il est sans arrêt de Asnières-sur-Seine.
দেখুন কি সুন্দর পরিবেশ, ট্রেনের ঘা ঘেঁষে অন্য একটা ট্রেনের রাস্তা বয়ে গেছে, তারই পাশে সবুজ গাছপালা বয়ে গেছে। দেখতে খুবই মনোমুগ্ধকর দেখাচ্ছে। আশা করতেছি আপনাদের কাছেও ভালো লাগবে দেখে। আর এর সাথে দেখতে দেখতে আরও একটা স্টপেজ চলে এসেছে। আর এখানে আমি ট্রেন থেকে নামবো, নেমে আমি নেক্সট আরেকটা ট্রেন ধরবো, আমি গন্তব্যে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগতেছে। এই স্টপেজটার নাম হচ্ছে ফারি সালাজা। এখান থেকে আমি আরেকটা স্টপেজ ধরবো, এখানে যে একবার লেখা আছে। এখন আমি এখান থেকে নিচে নামবো লিফটে। নিচে বলতে এই সে নিচে না, মিনিমাম দশতলা হবে নিচের দিকে, আট দশতলা হবে, আমি শিওর জানি না, তবে আনুমানিক করে বলা যায় যে মিনিমাম আট দশতলা হবে। অলরেডি আমি একতলা নেমে গেছি, এখন দু আরো একতলা নামতেছি। এখন আমি আরো নিচে নামবো। ভিতরে অনেক সুন্দর সুন্দর দোকানপাট আছে, দোকানগুলা দেখতে সুন্দর, মানুষে কেনাকাটা করতেছে। আর আমি আমার গন্তব্যের জন্য হাঁটতেছি। আমার গন্তব্য পৌঁছাতে আমার আরো বেশ কিছুটা সময় লাগবে। আপনারা আমার সাথে থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমি আমার গন্তব্যে কিভাবে পৌঁছাই। আমি এক ই ধরবো, এখান থেকে আরো কিছুটা নিচে নামবো। দেখেন এখান থেকে অন্তত না হলেও একসাথে ছয় থেকে সাততলা আমি নিচে নামবো এখান থেকে এই লিফটে করে।
এখন আমি আরও কিছুটা নিচে নামতেছি, এখান থেকে দোতলা হবে নিচে। তো এই দুই দুই চার ছয় ধরেন দশতলা অলরেডি হয়ে গেছে, আমি নিচে নামছি মাটির নিচে। এখন আমি এখান থেকে আমার লাস্ট ট্রেন যেটা ওইটা ধরবো, ওইখান থেকে ধরে তারপরে আমি আমার গন্তব্যে যাব। মাটির অন্তত না হলেও দশ তলা হবে নিচে, আইডিয়া করে বলা যায় যে দশতলার মতো হবে। এটা থেকে বেশিও হতে পারে বা এটা থেকে কমও হতে পারে। এখন আবার নামতেছি, এখন আবার কি আবার অন্তত তিনতলা নামবো। এখন নামছি আবার তিনতলা। এখান থেকে আমি আমার লাস্ট যে ট্রেন, ওই ট্রেনটা ধরবো, যে ট্রেনটার নাম এক ই বলে। আমি আমার এই লাস্ট ট্রেনটার জন্য অপেক্ষা করতেছি এখন, আপনারা দেখতে থাকেন। নিচে আছে কিনা আমি জানি না, তবে যত পুরানো হবো তত আশা করি জানতে পারবো ট্রেন লাইনের সম্পর্কে। এই ট্রেনটা অনেক বড়, এই ট্রেনটা দোতলা সিস্টেম, নিচে একতলা আছে, উপরে একতলা আছে, দোতলা সিস্টেম আর লম্বাতে অনেক বড়। আর ভিতরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক ক্লিন, যাকে বলে একেবারে নিট অ্যান্ড ক্লিন।
আমি আমার গন্তব্যের স্থানের লাস্ট স্টপেজে চলে এসেছি। এখন ট্রেন থেকে নেমে গেছি। এখন ট্রেন স্টেশনের বাইরে যাওয়ার পর সময়, এখন বাইরে চলে যাচ্ছি। টিকিট পাস করতেছি, করছি, দরজা খুলছে, বের হয়ে গেছি। এখন আমি আমার গন্তব্যের দিকে ছুটে চলতেছি। এখান থেকে
আমি আমার বাসা থেকে উঠার পরে এখন আসি যেখানে আমার ফ্রেঞ্চ ক্লাস হবে ওই এলাকাতে আসি পৌঁছেছি। তবে এখনও স্কুলে পৌঁছাইনি। স্কুলে এখন পর্যন্ত এখান থেকে হাঁটে যেতে আরও পনেরো মিনিট লাগবে। কিছুই করার নেই, হাঁটতে হবে। হাঁটলে স্বাস্থ্য ভালো থাকে। হেঁটে হেঁটে যাব।
আমি চাইলে কিন্তু বাসে উঠে যেতে পারতাম, কিন্তু আমি বাসে উঠি নাই। চিন্তা করছি হেঁটে হেঁটে যাব আর আপনাদের সাথে এই সুন্দর দৃশ্যগুলো একটু শেয়ার করব। বাংলাদেশি একটা সবজি দোকান, খুব সুন্দর সবজি বেচতেছে।
বন্ধুরা, আমি চলে এসেছি আমার গন্তব্যস্থানে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সবাই সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও আরও আসবে, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।